রসুল করিম সাল্লাম আখেরি শাহবানে খোদবা পেশ করেছিলেন এবং সেই খোদবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানব আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমদান রমদান হচ্ছে রামদুন রামিম দত রমদ ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালানো পুড়িয়ে দেওয়া করে দেওয়া রমদান রমদান মোবারকে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান মোবারক পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গুণা সমুহ সমূহকে আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে দেয় রোজা যদি সঠিকভাবে কারো হয় তাহলে তার গুনাহগুলিকে এইভাবে জ্বালিয়ে ভস্ম করে দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ফহামদি এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের خدمتে আরজ করতে চাই যে masjid মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা ماہ রমজানকে استقبال করতে যাচ্ছি ماہ রমজান আমাদের সামনে দোয়া করি নেই যে আল্লাহ এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমি দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেলস আলোচনা করেন নাই হজ করতে হবে কিন্তু ওকুফে আরাফা করতে হবে রমিয়ে করতে হবে রমিয়ে জেবার করতে হবে তারপরে সাতবার তওয়াফ করতে হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু করার শরীফ আসে নাই ডিটেলস আসে নাই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরীবে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নাই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে হবে কত ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ হলে কত পরিমাণ রৌপ্য মজুদ থাকলে দিতে হবে এর বিস্তারিত বিবরণ আসে চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুলের কারি ইমসাল্লাম হজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সাড়ে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত এবাদতকে কে পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মুবারক হচ্ছে একমাত্র ইবাদত জেরান জান সম্পর্কে আল্লাহ পাক ডিটেইলস পূর্ণ একটি রুকু আল্লাহ পাক আলোচনা করেছেন আল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তাও নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ সুবাহান আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্ব এই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে কুদ্সি আল্লাহ পাক বলেছেন আসি ওয়া অন্য রিওয়ায়াতে এসেছে ওয়া আনা উজজা বিহি আসসামু লি রোজা হল আমার জন্য কে বলতেছেন বলুন তো আল্লাহ পাক বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণনা এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার সুবহানাল্লাহ তাহলে প্রশ্ন আসে আল্লাহ পাক বলছেন রোজা আমার জন্য আসসামু লি الله يغتك وتطول ان الزكاه لي الصلاه لي الحج لي রোজা আমার কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য আল্লাহ বলেন আল্লাহর আল্লাহ রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা এবাদতের দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন নামাজ একটি লোক নামাজ পড়ে না নামাজ পড়ে না কিন্তু এমন একটা সমাবেশের মধ্যে পড়ে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়াই গেল আল্লাহ আকবর তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্য পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানো আছে লুঙ্গি শাড়ি কিনে তারপরে দেয় এবং সকলকে দেখায় দেখায় এভাবে লুঙ্গি দিল শাড়ি দিলো লোকেরা দেখলো যে জাকাত দিলো খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপার এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আসে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য এটা কমে গেছে থেকে অবশ্যই দেখুক যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির দেখাবার জন্য আছে লোকেরা বলবো কি যে এত তাও যায় সুতরাং যাই একটু হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন বলেন আপনারা ঠিক কিনা আর দুপুরে ভাত খাই নিল বৌতেও টের পাইল না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খাই নিল ভালো করে কোন একটা আড়াল জায়গা নিয়ে খেয়ে গেল বাচ্চা দেখলো না বৌতেও দেখলো না খেয়ে নিল তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ বলছেন আশি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন দিন না খেয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুতরাং রোজা সে রাখলো সে আমার জন্যই রাখলো وانا اجزي به রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেব সুবহানাল্লাহ আমার হাত দিয়ে দেব ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়ে তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তো আল্লাহ পাক ফেরেস্তাদের কাছে রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সওয়াব আমার হাত দিয়ে আমি দেব সুবহান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়ায়তে এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব সুবাহান আল্লাহ হবে আপনি রোজা রাখলে ক্ষুদার কারণে খালি পেটে থাকার কারণে টকসিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে এক রকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ মেস্ক আম্বারের চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নাম রাইয়া এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে

একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিত্রিহীতে এ ফিতৃহি দুটি কথা এই একটি কথার দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথা বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বুর আর আমি সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ তাহলে দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালা, তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটে নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘোড়ার দিকে তাকানো আপনি যদি 5 মিনিট আগে খান ফেরেশতা এসে মুখির উপর тапপ মারবে ব্যাটা খাইলি ক্যা বলবে কেও বলবে না কোন ফেরেশতা লাঠি নিয়ে ডালায় আছে ডালায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না আল্লাহ অন্ত তো বছর আগে আল্লাহ রাব্বুনা নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুল আলমিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে উন্মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আছে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ জিকির করতে থাকে আল্লাহ কয় ফেরেশতারা দেখ এই বান্দা বানাই জিনিস করছিনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটাই সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খোরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারা দিন রোজা রেখে ইফতার করাইতে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে একরকম পাপ করছি আর ইফতার না করে কবিরা গুণা করবো নাকি ইফতার তো করাই লাগে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়াই যে মজা সারাদিন বাঘ খাইয়া তারপরে ইফতারে শরীক হওয়া ছাগলে ঘাস কিনে যেমন লাগে ওইরকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেনে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ইদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা চোর চোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আরছি এখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধী ফিল করে সে ফিল করতে থাকে ছত্র앙 রোজাদারদের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দিবেন সুবহানাল্লাহ ই রুসা আল্লাহ পাক দাম করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকা যে খাবারগুলি বাসবে এগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এজন্য করেন নেই রোজার ফজিলত আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া বলেছেন, কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সবা সবাব নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমুল্লামায় আল্লাহ দিয়ে দিবেন এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হল একটি কারণ শাহরু রান্না বলবেন না এই রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমকে নাজিল করেছেন এই মাসের মধ্যে একটি রাত আছে আলফি শাহ যে মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটার দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে এই আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল তিনি এই আয়াত দ্বারা বোঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালায়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্লান হয় নাই এ রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছেন শাহরুর রমদান আল্লাহ জি উনজিলাফি হিল কোরআন কোরআন করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কুরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ রাব্বুল আআমিন শরীয়ত কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে যারা সব সময় পড়তে পারেন না কোরআন না অথবা সারা বছর আপনি যেন তিরিশ পাড়া কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরীয়ত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়ি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরান নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরান নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব। ইনশা আল্লাহ লাইরাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ আইনে কাটাতে চাই নিয়ত করেছে আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করে। কি মজা যখন আপনি হারামাইন শরীফ আইনে যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাজিল হতেছে সেখানে তো নামাজের পরে হাত তুলে মোনাজাত করা হয় না শুধুমাত্র রমজান বরকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদরে আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কাদরে পত্রিকা গুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃতা দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জামের পানি আর মদিনা মোনার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুান আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মুবারকে চলে যান বলেছেন রমজান মুবারককে যে উমরা করলো সেজন্য হজ আদায় করলো অন্য রেওয়ায় এসেছে যে ব্যক্তি রমজান কে উমরা করলো সেজন্য আমার সাথে হজ আদায় করলো সুবাহ আল্লাহ যে কোরআনে করিম হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান মুবারকে আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্নন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসেবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল তারা শুনতে পাবেন অনেক আসতে পারেন না ঘরে শুনতে ওই ইসনান মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ আল আমিন এই দামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফই চলে গেছি মদিনায় চলে গেছি আর তেলাওয়াত কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে এই পবিত্র রমজান উল মোবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা দুই এক এটা কেনার পর দুই এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে টরে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোনো ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভারহোলিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভারহোলিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারা জীবন সারা মাস অন্যায় করার পরে গুণা করার পরে মানুষের অন্তঃকরণে কালিমা লেগে যায় আল্লাহ রব্বুল আলামিন রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন

মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আর আমিন তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেদে ফেলা হয় শিকল দিয়ে শয়তানদের বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনায় বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর কনজান মাসেরা মত খায় মিথ্যা এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হলো এই কোন ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষের শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুণা করে শয়তান যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলেন আমি শয়তান থেকে পানহা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানহা দিতে পারে কেবলমাত্র কে কোয় আল্লাহ ربنا আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিতারিতমুরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পناہ চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউরড নিরাপত্তা পেয়েছেন আল্লাহ পেগম্বরেরা সুহান আল্লাহ আমি আর সালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই পেগম্বরদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসহসা দিতে পারবে না বলি সুবহান আল্লাহ এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অসহসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেধে রাখা হয় জান্নাতে সমস্ত দরজা খোলা জাহান্নামের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় এই নেয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কুরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাওয়াত করি বলে। রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাহাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে আমি রোজাদার আমি তোমার ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবাহ রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গোনাহা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যে বাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোন লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে

তোমরা যারা ইমান এনেছ শোনো আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা সব নবীর আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য লাল্লা কুম তাক যাতে করে তোমরা কি হতে পারো পরেশ গার হতে পারো কি হতে পারো পরেশ গার হতে পারো আল্লাহকে ভয় করতে পারো